হ্যালো বন্ধুরা, আজকে আমি বাড়ির সবার জন্য মাটন রান্না করলাম। এই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা এইগুলো আগে পেস্ট করে রেখে দিয়েছিলাম। তারপর মাংসটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেটের জন্য দেড়শো গ্রাম মতো টক দই দিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম। এরপর আমি দেবো সর্ষের তেল। আর হ্যাঁ, এখানে মাংস আছে তিন কিলো মতো। তার সাথে গোটা গরম মশলা একটু থেতো করে দিলাম। তারপর কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করব। তা অনেকটা মতোই আমি সর্ষের তেল দিয়েছিলাম, কারণ সর্ষের তেল দিলে মাংসের টেস্টটা আরও বেড়ে যায়। ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আলু, পেঁয়াজ এইগুলো ভালো করে কেটে নিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তাতে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজার পর সেই আলু ভাজার তেলেই গোটা গরম মশলা, তার সাথে একটুখানি স্বাদের জন্য চিনি, কারণ চিনি দিলে রান্নার টেস্ট ভালো হয়, তেজপাতা, শুকনো লঙ্কা এইগুলো দিয়ে দেবো। এইগুলো হালকা করে কড়াই নেড়ে কড়াই নেড়ে তারপর এর মধ্যে আমি দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ভালো করে ভাজবো, যতক্ষণ না পেঁয়াজটা মজে যাবে। মজে যাওয়ার পর সে পেঁয়াজের মধ্যে আমি রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেবো পাঁচ থেকে দশ মিনিট। রসুনটাকে আধ ঘন্টা মতো ভালো করে নেড়ে চড়ে তার মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আবার ঠিক পাঁচ থেকে দশ মিনিট, কারণ যত মশলা কষাবো তত রান্নার স্বাদ ভালো হয়, সেটা তোমরা সবাই জানো। তারপর কষানো হয়ে গেলে কিছুক্ষণ পর আমি দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঠিক দুই থেকে তিন মিনিট পর আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা থেকে আমি মশলাটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো কষিয়েছিলাম, যতক্ষণ না ভালো করে তেল ছাড়বে। মশলাটা ভালো করে তেল ছাড়া হয়ে গেলে তার মধ্যে আমি ম্যারিনেশন করে মাংসটা দিয়ে দেবো। মাংসটা আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট ধরে কড়াই কন্টিনিউ নেড়েছি, যতক্ষণ না তেল ছেড়েছে, কারণ এটা তো খাসির মাংস আর সিদ্ধ হতেও টাইম লাগে। তার জন্য আমি কড়াই অনেকক্ষণ ধরে নেড়েছি, নেড়ে চেড়ে কষিয়েছি। কষানোর লাস্টে এত সুন্দর দেখতে হয়েছিল, তোমাদের কি বলবো ফ্রেন্ডস। আমি ওইটা ক্যাপচার করতে ভুলে গেছিলাম, একটু কাজ করছিলাম ওর জন্য। তারপর যাই হোক, আমি মাংসের মধ্যে জলটা দিয়ে দেবো। জল দিয়ে আমি পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা, প্রায় এক ঘন্টা বেশি আমি গরম জল দিয়েছিলাম, কারণ গরম জল দিলে রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। দিয়ে আমি এক ঘন্টা মতো মাংসটা, কারণ যেহেতু মাটন একটু সিদ্ধ হতে টাইম লাগে, ওর জন্য আমি এক ঘন্টা মতো কন্টিনিউ নেড়েছি, একদম মিডিয়াম আছে। গ্যাসের জোর আমি একদম জোরে দিইনি, হাতে সময় নিয়ে রান্নাটা করলে অবশ্যই রান্না ভালো হয়।
এক এক ঘন্টা বেশি আমি রান্নাটা করেছিলাম, মানে ঝোলটা ফুটিয়েছিলাম, মাংস মাংস যাতে সব মেরিনেট হয়ে যায়। মাংসটা দেওয়ার দশ কুড়ি মিনিট পর আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আবার নাড়াচাড়া করার পর ঠিক যখন দেখছি জলটা টেনে এসছে, তার মধ্যে আমি ঘি, গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর নামিয়ে দিলাম। লাস্ট অবধি কেমন দেখতে হলো তোমরা অবশ্যই দেখো। আমি অত ভিডিও করতে পারি না, মানে টাইম হয়ে ওঠে না, তাও ইচ্ছা হলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আমি প্রায় কুড়ি জনের আইটেম করেছিলাম। আমি একা হাতে গোছানো থেকে শুরু করে সব নিজের হাতেই করেছিলাম। গুছিয়ে রান্না করতে করতে প্রায় আমার কাল মাঝরাত হয়ে গেছিলো। তারপর আমরা সবাই খেতে বসেছি রাত দেড়টা থেকে দুটো বাজে তখন। কিছু করার নেই, একার হাতে করতে গেলে টাইম লাগে। আমার রান্না করতে খুব ভালো লাগে, আমি নিজের হাতে গুছিয়ে নিজের হাতে রান্না করতে খুব ভালোবাসি। তাই তোমরাই বলো লাস্টটা দেখে যে আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, লাস্টেরটা দেখে তোমাদের অবশ্যই জিভে জল আসবে, সেটা আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, রান্নাটা দুর্দান্ত হয়েছিল, খুব ভালো হয়েছিল। যারা খেয়েছিল সবাই বলেছে, নিজে করেছি বলে নিজে প্রশংসা করছি না, সত্যি দারুণ হয়েছিল। তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো হবে। কিন্তু হ্যাঁ, করতে গেলে কিন্তু আবার বলছি, হাতে টাইম নিয়ে ধৈর্য ধরে তবে করতে হবে। মশলা কষানোর সময়ও টাইম দিতে হবে যতক্ষণ না তেল ছাড়বে। একদম মিডিয়াম আছে, আমি তোমাদের দেখিয়ে দিলাম আমার গ্যাসের লোটা কতটা আস্তে চলছে। একদম মিডিয়াম আছে আমি মাংসটা করছিলাম। দেখো আস্তে আস্তে আমি কিন্তু সব ঝোল টেনে নিলাম। মাংস কিন্তু পুরো একদম গলে গেছিলো, নরম হয়ে গেছিলো, একদম ছিবড়া না, শক্ত না, কিছু না। কারণ আমি ওই যে বললাম, ম্যারিনেট যত তুমি ধরে করবে রান্নার টেস্ট তত ভালো হয়। মাংসের ভেতরে নুন মশলা যত ঢালবে তত কিন্তু রান্নার টেস্ট আরও ভালো হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা পুরোই হয়ে গেল। তোমাদের তো বললাম কীভাবে কীভাবে করলাম। দেখো আমি গরম মশলা দিয়ে দিলাম, ঘিটা দিতেও ভুলে গেছিলাম, তাই ঘিয়ের কৌটো নিয়ে তোমাদের ক্যাপচার করে দেখিয়ে দিলাম। দেখো ঠিক লাস্ট মোমেন্টে এরকম হয়েছিল দেখতে। তারপর কি করব, একা হাতেই এটা পুরো নেমে পরিবেশন করলাম। লাস্টটা দেখো তোমরা, আমাদের মানে পাত্রে ঢালার পর দেখতে কেমন এসেছিলো। দেখো কি জিভে জল আসছে তো, আরে আসবে। ঠিক আছে, চলো আবার কোনো এক সময় পরের ভিডিওতে দেখাবে। Bye bye.